আজকেই তারেক রহমান বাংলাদেশে চলে আসবেন, এমনই ঘোষণা দিলেন মির্জা ফখরুল। সেই সাথে রাষ্ট্রপতি চুপ্পু এবং সেনাপ্রধান ওয়াকারুজ্জামান নতুন বার্তা দিয়েছেন বিএনপিকে। ভিডিওতে সম্পূর্ণ রয়েছে, আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন।
মামলার কার্যক্রম শেষ হলে তারেক রহমান দেশে ফিরবেন বলে জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
কবে নাগাদ দেশে ফিরবেন এটা নিয়ে ইঙ্গিত দিয়েছেন?
ওনার ওনার যখন সুযোগ হবে, অর্থাৎ আপনার মামলা মোকদ্দমাগুলো শেষ হয়ে চলে আসবেন।
নির্বাচিত সরকার ছাড়া চলমান সংকট ও সমস্যা মোকাবেলা চ্যালেঞ্জিং।
যে সমস্যাগুলো তৈরি হচ্ছে, এই সমস্যাগুলো নির্বাচিত সরকার ছাড়া সমাধান করা বেশ চ্যালেঞ্জিং।
আইনি জটিলতা শেষ হলেই দেশে ফিরবেন তারেক রহমান।
এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং জনাব তারেক রহমানকে আগামী ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে রাষ্ট্রপতির সংবর্ধনা অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয়েছে।
তারেক রহমানকে আমন্ত্রণ জানাতে হচ্ছে, খালেদা জিয়াকেও আমন্ত্রণ জানাতে হচ্ছে, শাহাবুদ্দিনকে, শেখ
শেখ হাসিনা কিন্তু ভাই সুইসাইড করবে। বাংলাদেশে আপনারা যেটা শুরু করছেন এটা কিন্তু শেখ হাসিনা মেনে নিতে পারতেছে না।
দর্শক, এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গরম খবর, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আজকেই দেশে চলে আসবেন, এমনই ঘোষণা দিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সেই সাথে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু বঙ্গভবনে তারেক রহমানকে, খালেদা জিয়াকে আমন্ত্রণ জানিয়েছেন ষোলোই ডিসেম্বর উপলক্ষে। দর্শক শ্রোতা, খুব শীঘ্রই তারেক রহমান বাংলাদেশে চলে আসতেছেন, এমনই কথা জানিয়েছেন বিএনপি থেকে। দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই সাথে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান বিএনপিকে নিয়ে চাঞ্চল্যকর তথ্য এবং গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিয়েছে, আপনারা শুনলে রীতিমতো অবাক হয়ে যাবেন। আজকের এই ভিডিওতে সমস্ত চাঞ্চল্যকর তথ্য জানতে পারবেন তারেক রহমান এবং বিএনপিকে নিয়ে, এবং রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু তিনি কি বলতেছেন বিএনপিকে নিয়ে। আজকের এই ভিডিওটি আপনাদের দেখার জন্য অনুরোধ করতেছি। তো বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিও ক্লিপে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
নিউজটা গণমাধ্যমে আসার পরে কমেন্টগুলোতে যারা আওয়ামী লীগের নেতাকর্মী বা অনুসারীরা আছেন তাদের মধ্যে অনেকটা কি বলা যায় হতাশামূলক কমেন্ট, পাশাপাশি অনেকে আবার দু চারটা গালিও দিয়েছেন। কেউ কেউ আবার লেখছেন, তোমার কি রাষ্ট্রপতি হওয়ার যোগ্যতা ছিল? শেখ হাসিনা তোমাকে দয়া করে রাষ্ট্রপতি বানাইছেন, আর তুমি কেমনে পারলা? এখন বিষয়টা হচ্ছে কি, আওয়ামী লীগ সরকার পতনের পর একমাত্র ব্যক্তি যিনি রাষ্ট্রের সর্বোচ্চ ক্ষমতায় বসে বাংলাদেশকে শাসন করছেন তিনি হচ্ছেন কি আমাদের যিনি রাষ্ট্রপতি আছেন চুপ্পু সাহেব। তো চুপ্পু সাহেবের টিকিট কিন্তু পড়ে গেছিল প্রায়, এটা বাস্তবতা, আপনাদের খেয়াল থাকার কথা। তবে সেই পরন্ত অবস্থায় তার যে সিটটা রাষ্ট্রপতির, এটাকে কিন্তু স্ট্রিক্ট রাখছে, সোজা রাখছে বিএনপি। এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। যদি বিএনপি ওই সময় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, অনলাইন কিংরা, সাংবাদিক ইলিয়াস, পিনাকিরা আরও যারা আছেন, তারা যেভাবে রাষ্ট্রপতির সিটটাতে ধাক্কা দিয়েছিলেন, ঝাঁকুনি দিয়েছিলেন, সেই ঝাঁকুনিতে যদি বিএনপি ওই মুহূর্তে শক্ত ভূমিকা না রাখতো তাহলে রাষ্ট্রপতি এতক্ষণে মোটামুটি তিনি বাংলাদেশে থাকতেন কিনা সেটাও বড় কথা, হয়তো অন্য কোনো দেশে তিনি এই মুহূর্তে বসে জীবন কাটাতেন। তো সেই জায়গা থেকে স্বাভাবিক একটা কৃতজ্ঞতার ইস্যু তো আছেই। এছাড়াও সরকার পতনের আগে শেখ হাসিনার সাথে রাষ্ট্রপতি সম্পর্ক ভালো ছিল না, এটা তিনি নিজেই বলছেন। এর পাশাপাশি যেহেতু তিনি এই মুহূর্তে রাষ্ট্রপতির দায়িত্বে আছেন, সো রাষ্ট্রপতি বেসিক্যালি কোনো দলের হয় না, তিনি রাষ্ট্রের হন। তো সব দলকেই তার সম্মান শ্রদ্ধার জায়গাটা দেখাতে হয়, যদিও অতীতে এই জিনিসগুলা লম্বা একটা সময় ধরে ছিল না। দর্শক, যাই হোক, দীর্ঘ একটা সময় পর বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান এক অনন্য চিঠি পেয়েছেন বা দাওয়াত পেয়েছেন বা সম্মান পেয়েছেন, আর এই সম্মানটা দিচ্ছেন খোদ রাষ্ট্রপতি নিজে। সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং জনাব তারেক রহমানকে আগামী ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে রাষ্ট্রপতির সংবর্ধনা অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয়েছে। আচ্ছা, আপনার গতকালকে সন্ধ্যায় রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে রাষ্ট্রপতির পক্ষ থেকে দাওয়াতটি হস্তান্তর করেন রাষ্ট্রপতির সামরিক সচিব major general Mohammad Adil Chowdhury. B N P chairperson Begum Khaleda Zia এবং তারেক রহমানের পক্ষ থেকে দাওয়াত গ্রহণ করেছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain. তিনি বলছেন, মহান বিজয় দিবস উপলক্ষে রাষ্ট্রপতির সংবর্ধনা অনুষ্ঠানে এই দুজনকে আমন্ত্রণ জানিয়েছেন খোদ রাষ্ট্রপতি। এখন এটাকে কে কিভাবে দেখছেন? রাষ্ট্রপতি এখন এটা ছাড়া ওনার কি আর কোনো ওয়ে আছে? বিশেষ কৃতজ্ঞতার খাতিরে বলেন, আগামী দিনে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার ইস্যুটা বলেন, যদি এটা নিয়ে আবার নানান বক্তব্য আছে, আমরা সেদিকে যদি না যাই, তো এই মুহূর্তে একটা নির্বাচন হলে সেখানে বিএনপি পাশ করবে চোখ বন্ধ করে, এটা সবাই বোঝে। হয়তো দুই বছর তিন বছর পরে হলে সেখানে সমীকরণ ভিন্ন হতে পারে, বৈষম্য বিরোধী শক্তি এখানে মানে আপনার চলে আসতে পারে, অথবা জামাত ইসলাম চলে আসতে পারে। বাট রাইট now দুই চার ছয় মাসের মধ্যে বিএনপিকে ডিফিট করার মতন কোনো রাজনৈতিক শক্তি এই মুহূর্তে আসলে মাঠে কিন্তু ওইভাবে নাই। তো সেদিক থেকেও আপনার মানে বিএনপি সরকার ক্ষমতায় আসলে রাষ্ট্রপতির একটা সেফ এক্সিট লাগবে কোথাও না কোথাও। আর এর পাশাপাশিও আগামী দিনের নানান চিন্তা ভাবনা বা পরিবর্তিত বাংলাদেশ অনেক কিছু মিলে রাষ্ট্রপতির এই দায়িত্বের জায়গাটা থেকে তিনি এই কাজটা করবেন, এটা খুবই স্বাভাবিক। এখন আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে যে জিনিসটা আসছে, অনেকে আসলে বাংলাদেশের বর্তমান সিচুয়েশনটা অনুধাবন করতে পারছেন না। অনেকে মনে করছেন যে আগামী দুই চার ছয় মাস বা এক বছরের মধ্যেই এখানে একটা অন্যরকম পরিবর্তন হয়ে যাবে, যেমন করে পাঁচই আগস্ট কোনো পরিবর্তন হয়ে গিয়েছিল। কিন্তু বিষয়টা কিন্তু আসলে তেমন হবে না। আপনি চোখ বন্ধ করে ধরতে পারেন, ভারতের বিশ্লেষণটা দেখছেন তো, যে আগামী দশ বছরে বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতায় আসতে পারবে না। কারণ যেই ষোলো বছরের শাসনামল, এগুলার মেমোরি সরতে সরতে একটা সময় লাগবে। আবার ওই সময়টার মধ্যে আওয়ামী লীগকে পরিবর্তিত হতে হবে, নেতাকর্মীদেরকে হুমকি ধামকিমূলক অ্যাক্টিভিটিস থেকে বিরত থাকতে হবে, যেটাতে এখনও আওয়ামী লীগের অনেকেই এই কাজগুলা করছে বিভিন্ন জায়গায়। তো এতে হচ্ছে কি যে ধরেন রাষ্ট্রপতি চিন্তা করতেছে কি ওনারও বয়স হয়েছে, আগামী দশ বছর উনি বাঁচে কিনা, বা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনিও বাঁচেন কিনা, তা এখানে নানান কিছু ঘটতে পারে। সো মানে বর্তমানটাকেই সবাই আসলে গুরুত্বপূর্ণ হিসাবে দেখছে। আর রাষ্ট্রপতির জায়গা থেকে আমার মনে হচ্ছে এটা আন্তরিকভাবে দিয়েছেন, কারণ উনি এখন পর্যন্ত যে পদে বসে আছেন এই পদটা এই মুহূর্তে এটা বিএনপির গিফট করা, বিএনপির। আমার কাছে এটা স্পষ্ট মনে হয় যে বিএনপি যদি ওই দিন ওনার পক্ষে না দাঁড়াইতো, এখন বিএনপি ওনার পক্ষে দাঁড়াইছে না, তারাও তাদের টেকনিক্যালি একটা মাঠ ব্যালেন্স রাখতে চাইছে, অন্তর্বর্তী সরকারকে তারা বিশ্বাস করে না অনেকাংশে, এটা বোঝাই যায়। তো সেই জায়গা থেকে মাইনাস টু ফর্মুলাটা মাথায় কাজ করছে, অনেক কিছু এখানে ক্যালকুলেশন ছিল। বিএনপি বিএনপির স্বার্থে দাঁড়ালেও দিন শেষে সুযোগটা বা লাভটা কিন্তু হচ্ছে রাষ্ট্রপতির। এখন এই চমক দেখে আওয়ামী লীগ হতাশ, বিএনপি যথেষ্ট খুশি।
আমি যে উদ্দেশ্যে গিয়েছিলাম, ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়ের সঙ্গে আমাদের বৈঠক করা, আমাদের লন্ডনে যে আমাদের প্রবাসী বাংলা বাংলাদেশি যারা আসেন, বিএনপির নেতা কর্মীদের সঙ্গে সভা হয়েছে, সেখানকার প্রেসের সঙ্গে আলোচনা হয়েছে এবং ভালো ফলপ্রসূ হয়েছে।
স্যার, সম্প্রতি ডাক ও টেলিযোগাযোগ উপদেষ্টা বলেছেন রাজনৈতিক দলগুলো অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ করার চেষ্টা করছে।
জি,
রাজনৈতিক দলগুলো অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ করার চেষ্টা করছে।
তা আমি জানি না কোন প্রেক্ষিতে বলেছেন, কি বলেছেন তা জানি না, কিন্তু ওনার এই বক্তব্য এটা রাজনীতি বিরোধী বক্তব্য এবং আমি আশা করি না যে তারা এই ধরনের বক্তব্য রাখবেন, কারণ রাজনৈতিক দলগুলো সবসময়ই এই অন্তর্বর্তীকালীন সরকারকে সমর্থন করেছে এবং সমর্থন করার উদ্দেশ্য একটা আছে, সেটা হচ্ছে গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠা করা, রেস্টোরেশন অফ ডেমোক্রেসি। সেটার জন্যই আমরা কাজ করছি। পনেরো বছর ধরে আমরা সংগ্রাম করেছি, লড়াই করেছি এবং এটা উনি কি উদ্দেশ্যে কীভাবে বলেছে আমি জানি না।
রিগ্যাল এম্পোরিয়াম হানিবার্ড অফারে জিতে নিতে পারেন ইন্দোনেশিয়ার বালিতে স্বপ্নের হানিমুন।
আলোচনার মধ্যে দিয়ে তো সমাধান হবে, এগুচ্ছে তো।
স্যার, ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কাছ থেকে কি বার্তা নিয়ে এসেছেন বাংলাদেশের রাজনীতির জন্য স্যার?
ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব বার্তা এসেছে যে আপনারা সবাই ধৈর্য ধরবেন, একটা বিশাল বিজয় সূচিত হয়েছে জনগণের, এই বিজয়কে ফলপ্রসূ করতে হলে অবশ্যই সকলকে ধৈর্য ধরে কাজ করতে হবে এবং গণতন্ত্রকে প্রতিষ্ঠা করতে হবে এবং গণতন্ত্রের যেটা প্রথম পদক্ষেপ ফটক, সেই ফটকে যে নির্বাচনের জন্য সকলকে প্রস্তুতি নিতে হবে।
উনি কবে নাগাদ দেশে ফিরবেন এটা নিয়ে ইঙ্গিত দিয়েছেন?
উনার উনার যখন সুযোগ হবে, অর্থাৎ আপনার মামলা মোকদ্দমাগুলো শেষ হয়ে চলে আসবেন।
Thank you sir. Sir, আরেকটা বিষয় সেটা হচ্ছে আপনারা নির্বাচনকে প্রাধান্য দিচ্ছেন সংস্কারের চাইতে, এমনকি অন্তর্বর্তী সরকারের।
এই ধরনের ধারণাটা সম্পূর্ণ ভুল। আমরা দু বছর আগে সংস্কারের কথা বলেছি, একত্রিশ দফা সংস্কার দিয়েছি। তারও আগে দু হাজার ষোলো সালে আমরা আপনার ভিশন ফর আপনার বিএনপি টোয়েন্টি থার্টি দিয়েছিলাম এবং আমরা এখনও বলছি যে আমরা ন্যূনতম সংস্কারগুলো করে নির্বাচন দেওয়ার জন্য, এই জন্যে যে বাংলাদেশে যে সমস্যাগুলো তৈরি হচ্ছে এই সমস্যাগুলো নির্বাচিত সরকার ছাড়া সমাধান করা বেশ চ্যালেঞ্জ।
দর্শক, একটা গুরুত্বপূর্ণ শিরোনাম এই মুহূর্তের জন্য, সেটা হচ্ছে বঙ্গভবনের সম্বর্ধনায় খালেদা জিয়া ও তারেক রহমানকে আমন্ত্রণ। দেখেন অবস্থা যে বলতে গেলে শাহাবুদ্দিন চুপ্পু তিনি অবশ্যই রাষ্ট্রের এক নম্বর ব্যক্তি, তিনি রাষ্ট্রপতি, তিনি নৈর্ব্যক্তিক হওয়ারই কথা।
তেমনটাই আমাদের বিধিবিধানে আছে, সংবিধানে আছে। কিন্তু এটা তো সত্য, নির্মম সত্য যে শেখ হাসিনা একান্ত তার অনুগত মানুষকেই প্রেসিডেন্ট করেছেন, যাতে প্রেসিডেন্ট তার প্রতি দলীয়ভাবে ব্যক্তিগতভাবে কৃতজ্ঞ থাকেন এবং অনুগত থাকেন। আজকে শেখ হাসিনা নেই, শাহাবুদ্দিন আছেন রাষ্ট্রপতি হিসাবে। তাকে বেশ কিছু নির্মম এবং কঠিন সিদ্ধান্ত গ্রহণ করতে হয়েছে, অথবা তিনি সেই সিদ্ধান্ত বাস্তবায়ন করতে বাধ্য হয়েছেন। যেমন তিনি বলেছেন যে তিনি পদত্যাগ করেছেন, অন্তর্বর্তী সরকারের শপথ নিয়েছেন, সবকিছুই তার হাত দিয়ে হচ্ছে। সর্বশেষ যেটা হলো যে এখন যে ঘটনাক্রমে মাঝখানে শাহাবুদ্দিন রাষ্ট্রপতি তার আসন নিয়ে একটা নড়বড়ে অবস্থা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ অনেকগুলো সংগঠন এবং দল তার পদত্যাগের দাবিতে সোচ্চার ছিল, কিন্তু বিএনপি তাতে রাজি হয়নি। রাজি না হতে শেষ পর্যন্ত কিন্তু শাহাবুদ্দিন টিকে গেল এবং বলা হলো বিএনপির পক্ষ থেকে যে যেহেতু সংবিধান অনুযায়ী সরকার চলছে, এখানে শাহাবুদ্দিনের অপসারণের কোনো অপশন নেই, তাকেই থাকতে হবে নির্বাচন পর্যন্ত এবং নতুন সরকার শপথ নেওয়ার পর তারপর যে পার্লামেন্ট হবে, পার্লামেন্ট নতুন প্রেসিডেন্ট নির্বাচন হওয়া পর্যন্ত তিনি থাকবেন। এই জায়গায় হাত দিয়ে দিতে তারা রাজি না বা আগ্রহী না। শেষ পর্যন্ত থেকে গেল। আজকে সমস্ত দণ্ড, সমস্ত মামলা থেকে খালেদা জিয়া মুক্ত। তারেক রহমান অনেকগুলো গুরুত্বপূর্ণ মামলা এবং দণ্ড থেকে মুক্ত, এখনো বোধহয় দুই থেকে তিনটা তার দণ্ড আছে, কিন্তু সেটা বড় কথা না। বড় কথা হলো সেইগুলোকে পাশ কাটিয়ে রাজনৈতিক বাস্তবতাটা প্রেসিডেন্ট বুঝতে পেরেছে বা তার দপ্তর বুঝতে পেরেছে, যার জন্য দণ্ড বহাল থাকা অবস্থায় তারেক রহমানকে আমন্ত্রণ জানাতে হচ্ছে, খালেদা জিয়াকেও আমন্ত্রণ জানাতে হচ্ছে, শাহাবুদ্দিনকে শেখ হাসিনার যে প্রেসিডেন্ট তার নিযুক্ত, তার হাতে যেই নিয়োগ পাওয়া প্রেসিডেন্ট শাহাবুদ্দিন, তাকে এই দাওয়াত দিতে হচ্ছে খালেদা জিয়া এবং তারেক রহমানকে। এটাও আমি মাঝে মধ্যে চিন্তা করি, দূর থেকে কিন্তু শেখ হাসিনাকে এইসব নির্মম দৃশ্য, এই হৃদয় বিদারক ঘটনাগুলো তাকে অবজার্ভ করতে হচ্ছে। সেটাই বলার জন্য দর্শক আপনাদের সামনে। অন্যদিকে এটা বাস্তবতা হলো যে আগামী দিনে যে বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান ক্ষমতায় আসছেন এবং তারা যে রাষ্ট্র চালাবেন, সেটাও হয়তো এই বার্তা তাদেরকে এই আমন্ত্রণ জানানোর মধ্য দিয়ে, নতুবা অপেক্ষা করা যেত। এখন বাস্তবতা হলো এই ষোলোই ডিসেম্বর সম্ভবত খালেদা জিয়াও থাকবেন না, তিনি তেরো বা চোদ্দ তারিখে ওমরা পালন করতে যাবেন সৌদি আরবে, সেখান থেকে তিনি যাবেন হচ্ছে লন্ডনে চিকিৎসার জন্য। অন্যদিকে তারেক রহমান সম্ভবত তার সমস্ত দণ্ড বাতিল হওয়া এবং তারপরে হয়তো নির্বাচন ঘোষণার প্রাককালে তিনি আসবেন। মোট কথা খুব সহসায় আসছেন না, তিনি আসতে আসতে হয়তো জানুয়ারি মাসের শেষের দিকে আসতে পারেন। এটা হলো বাস্তবতা। আমি জাস্ট শুধু রাজনৈতিক বাস্তবতাই দর্শক বললাম যে আজকে পরিস্থিতিটা এমন যে আজকে যেই দুইজন ছিল আওয়ামী লীগের চোখের শত্রু, যাদেরকে নিঃশেষ করতে চেয়েছিল আওয়ামী লীগ, একেবারে তাদের জীবন যদি চলে যেত সবচেয়ে খুশি হতো, আজকে তারাই সেনাকুঞ্জে আমন্ত্রিত হচ্ছেন, সশস্ত্র বাহিনীর আমন্ত্রণে বঙ্গভবনে আমন্ত্রিত হচ্ছেন শেখ হাসিনার নিযুক্ত প্রেসিডেন্টের হাত ধরে।
মহান বিজয় দিবস উপলক্ষে প্রেসিডেন্টের সম্বর্ধনা অনুষ্ঠানে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে আমন্ত্রণ জানানো হয়েছে এবং সেই দাওয়াতপত্র এজেড এম জাহিদ হোসেন আনুষ্ঠানিকভাবে গ্রহণ করেছেন। সেই ছবিটা এসছে। প্রেসিডেন্টের পক্ষ থেকে দাওয়াতপত্র প্রদান করেন রাষ্ট্রপতির সামরিক সচিব মেজর জেনারেল মোহাম্মদ আদিল চৌধুরী। দর্শক দর্শক জাস্ট এই বাস্তবতাটা বলার জন্যই আপনাদের সামনে হাজির।
সম্মানিত দর্শক, বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন বর্তমানে দেশের পরিস্থিতি নিয়ে এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে নিয়ে। দর্শক শ্রোতা, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এগারো দিন সফর শেষে বাংলাদেশে ফিরেছেন। তিনি স্পষ্টভাবে বার্তা দিচ্ছেন, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন তারেক রহমান খুব শীঘ্রই বাংলাদেশের মাটিতে পা রাখবেন। এমনকি সবচেয়ে অবাক করা বিষয় হলো রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু তারেক রহমানকে আমন্ত্রণ জানিয়েছেন। এখন কি তারেক রহমান সেই আমন্ত্রণে বাংলাদেশে আসবেন? দর্শক শ্রোতা, আপনাদের কাছে কি মনে হয়? সেই সাথে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তারেক রহমানকে খুব শীঘ্রই বাংলাদেশে আসার জন্য অনুরোধ জানাচ্ছে। তারেক রহমান হয়তো খুব শীঘ্রই বাংলাদেশে চলে আসবেন, এমনই ইঙ্গিত দিল মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। যাই হোক, আপনারা বাংলাদেশের সাধারণ নাগরিক হিসেবে কি চান? তারেক রহমান কি খুব শীঘ্রই বাংলাদেশে আসা উচিত? আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্য ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।